অঙ্গুলের দরবারি লঙ্ঘন নাসায়, কুম্ভকার চক্রকৃতি ধন্দারি দেখায়। অব্যর্থ সন্ধানী যদি হানে ঘনবাণ, শেলবাড়ি ঘাতে সব হয় খান। শেল ভ্রমাইতে অস্ত্র ধার খর তরে, উলটি পালটি খেলে লুবি লুবি ধরে। কক্ষতল দিয়া ভ্রময় আন্ত দুই পাশে, অশ্ব পেট তল দিয়া তোলে অনায়াসে। এই মতে নানা ছন্দে শেল ভ্রমাইল, ধন্য সর্বলোকে দেখিয়া বলিল। অনুমান করে সবে আপনা আপনি, শূল হস্তে আইল কিবা দেব চক্রপাণি। তবে ধনুর্বাণ আনি যোগী হস্তে দিল, দীর্ঘ বাঁশ গাড়ি তারে কোঠারি বন্দিল। ছাট হানি অসভ্যর দাবাইয়া বেগে, আগে পাছে হানেন্ত অব্যর্থ শর লাগে। তর্কে আসি হেঁটমুখী চাহে নিরখিয়া, অর্ধচন্দ্র বাণী হানি ফেলিল কাটিয়া। সকল লোকের মনে জন্মিল বিস্ময়, পুনি যোগী রূপ আইল কিবা ধনঞ্জয়। যেন পঞ্চপতি বাটি দ্রৌপদী পাইল, সেই কর্ম আসি এথা উপস্থিত হইল। তবে মহাগজ আনি দিল আরে হিরে, কর্ণধরি লম্ফে আরোহিল অলক্ষিতে। ভ্রমায় দক্ষিণ বামে চক্রের আকৃতি, দূর তুমি ধাই আইল অলক্ষিতে গতি। ভাগদত্ত গজেন্দ্র জিনিয়া শীঘ্র গতি, কিবা ঐরাবতে চড়ি আইল সুরপতি। গজগতি দেখি নৃপ পড়ি গেল ধন্দ, এই হস্তি কভু না চলিছে ওই ছন্দ। তবে সিংহলের মুখ্য অশ্ব বীরগণ, নরপতি ইঙ্গিত বুঝিল আইল তখন। ছাট হানি অশ্ব গজ সঙ্গে ধরাইল, অচুক হস্তির লাগ ধূলি না পাইল। হস্তি আগে থাকি যদি ঘোটক ধাবায়, অর্ধপন্থে যাইতে অশ্বের লাগ পায়। সর্বলোকে অনুমানে মারিলে হয়, শিক্ষাগুণে দন্ততল হস্তে উদ্ধারয়। পুনি হস্তে হন্তে তুলি অশ্বের উপর, চৌগান খেলিতে আজ্ঞা দিল নৃপবর। সিংহল দ্বীপের যত রাজার কুমার, বাছি দিল মুখ্য 10 আছোয়ার। রত্নসেন দিগহন্তে যোগী 10 জন, চৌগান খেলিতে হইল অশ্বে আরোহণ। দুই দিকে চারি খুঁটা আনিয়া গাড়িল, মধ্যভাগে আরোপিয়া গাড়ুয়া ফেলিল। মিশামিশি মিশামিশি হই সবে লাগিল খেলিতে, সকল চাহেন্ত নিতে আপনার ভিতে। সিংহেরও অশ্ববার গুলি নিতে চায়, চোগান ঠেলিয়া বগি গুলি পলটায়। গাড়ুয়া বেরিল শব্দ উঠে ঠনাঠনি, দ্বারে থাকি দেখে রত্নসেন নৃপমণি। ঈষৎ হাসিয়া রাজা আসিয়া তুরিত, গাড়ুয়া মারিয়া দিল সিংহলের ভীত। সিংহল কুমারে সব খেলায় চতুর, বেলাবাড়ি হানিয়া গাড়ুয়া করল দূর। পুনি বলে খেরি খেলি অশ্বগুলি সঙ্গে, শীঘ্র করি লিয়া যান্ত নিজ মনোরঙ্গে। পাছে অশ্ব লইয়া ধায় যোগীগণ ফিরাইলে নারে কেহ করিয়া যতন। যোগীগণ যোগীগণ বলে গুরু কি কর্ম করিলা, আপনি হস্তের খেরি পথ পর হন্তে দিলা। তুমি হেন মহারাজ সংসার মাঝার, আমা হইতে গুলি নিতে শক্তি আছে কার? হাত হইতে গুলি গেলে আর নাহি আশা, গুরুর চরণ মাত্র করিও ভরসা। আমরা না জানি হেন মতে খেলা ভাও, আপনে করিয়া যাতে গুলি পলটাও। গুরু বলে শুনো শিষ্য আমার বচন দর, ভাবে খেলা খেলো হইয়া এক মন। পরহস্ত গত যদি হইয়া গাড়ুয়া, পুনি ফিরাইতে পারে সেই সে খেরুয়া। শিষ্যগণ সঙ্গে নৃপ এতেক কহিতে, সিংহলের নরে গুলি নিল নিজ ভিতে। তখনে সকল লোকে মনে ভাবিলেক, সিংহলের অশ্ববারে খেলা জিনিবেক। নিকটে নিল করিবারে হাল, যোগীগণে গাড়ু গুলি রুশিল তৎকাল। দুই খুঁটি মধ্য দিয়া গুলি নিতে চায়, চৌগান ঠেলিয়া যোগী গুলি পলটায়। খুঁটি বেড়ি দুই দলে করে হানাহানি, রত্নসেন নৃপ তবে মনে মনে গুণী। বিজলি ছটকে প্রবেশিয়া মহামতি, চলিল গাড়ুয়া লই অলক্ষিতে গতি। বেলাবাড়ি হানিগুলি দূরে চলাইল, পাছে পাছে শীঘ্রগতি অশ্ব ধাবাইল। তার পাছে অশ্ববার ধাইল তুরিতে, নৃপতির শিক্ষা কেহ না পারে লঙ্ঘিতে। ছাটের উপরে ছাট অম্বরে চাপিয়া, চলিল নৃপতি তবে গাড়ুয়া লইয়া। ভাইনে রাখিয়া গুলি বলে খেলাখেলি, শীঘ্রদ্বার কল্লরত্ন সেন মহাবলী। লঙ্ঘিতে নারিল সিংহলের অশ্ববার। এই মতে যোগীর জিনিল তিনবার, জয়বাদ্য গুরু বাজিলেক যবে, সিংহলের অশ্ববার পলটিল তবে। সিংহল বাজারে গিয়া কহিল সকলে, হেন মতে খেলি নাহি দেখি কোন কালে। আমি সব খেলা নৃপ দেখিছ বিদিতে, যোগীর খেলনা কিছু না পারি লঙ্ঘিতে। শুনিয়া সিংহলনাথ হরষিত মন, শাস্ত্র বিচারিতে আজ্ঞা করিল তখন। মহা মহা পণ্ডিত আনিয়া ততক্ষণে, পুছিতে লাগিল তবে খণ্ডন স্থাপনে। যেই বাক্য গুণীগণে খণ্ডন করয়, অখণ্ড করিয়া নৃপ আনিয়া স্থাপয়।
শাস্ত্রের তত্ত্ব সত্তাল জিজ্ঞাসা করা এবং রত্নসেনে জবাব দিবার বয়ান। শাস্ত্রবন্দী পঞ্জিকা ব্যাকরণ অভিধান একে একে রত্নসেন করিল বাখান। সঞ্চিত পুরাণ বেদ তর্ক অলঙ্কার নানাবিধ কাব্যরস আগম বিচার। নিজ কাব্য যতেক করিছে নানা ছন্দ, শুনিয়া পণ্ডিতগণ পড়ি গেল ধন্দ। সবে বলে তার কণ্ঠে ভারতী নিবাস, কিবা বড় রুচি ভবভূতি কালিদাস। কবি বেদ মহাগুণী প্রাণে অকাতর, সুরঙ্গের পন্থে কিবা আইল সুন্দর। অবশেষে করিলেক সংহিতা বিচার, পুস্তকের আদ্যভাব রসের প্রকার। পিঙ্গল 64 ছন্দ অষ্টমহাগণ, অষ্টনায়িকার ভেদ শব্দের লক্ষণ। প্রথমে কহিব গুণাগুণের বাখ্যান, কবিত্বের মূল সেই শুদ্ধ শুনো বুদ্ধিমান। শকুনি পড়িলে কাব্য সকল সন্তোষ, আগুনি পড়িলে কবি কাব্য লাগে দোষ। আগুন এগুন আর রগুন সগন, ভগন জগন অন্তে তগন নগন। এই অষ্ট মহাগণ দেখো দেখো হে বিদিত, বিরচিয়া কহ তবে গুণের চরিত। লঘুগুরু জানিলে গণন ভেদ পায়, তে কারণে লঘুগুরু জানিতে জুয়ায়। রসকার রসকার অক্ষর মুকুল, এই তিন আর লঘু গুরু যে সকল। কবিতের পদের প্রথম তিন অক্ষর, বিচারিয়া কিবা কেবা লঘু কেবা গুরু নর। তিন গুরু হইলে তারে বলিও অগণ, নিধি স্থির বন্ধ প্রাপ্তি হয় ততক্ষণ। আদ্যে লঘু দুই গুরু হয় গুরু যার, তাহারে এগন বলি বুঝিয়া বিচার। মধ্যে লঘু দুই দিকে দুই গুরু হয়, সেই সে রগন হয় জানিও নিশ্চয়। দুই গুণ গণ কহি মনে করি কল্প, এগনে সাহস রহু রগনাও অল্প। অন্তে গুরু আদ্যে মধ্যে লঘুর প্রচার, সুনিশ্চিতে জানিও সগন নাম তার। দুই দিকে গুরু এক অক্ষের লঘু হেঁটে, তাহারে তগন বলি জানিও প্রকটে। সঘনে পড়িলে মাত্র করয় উদাস, তগনেতে শূন্যফল জানিও নিঃশ্বাস। মধ্যে গুরু দুই দিকে দুই লঘু পায়, তাহারে জগন বলি উৎপাত করয়। অন্তে মধ্যে লঘু যার গুরু আদ্যাক্ষর, ভগন মঙ্গল ফল দেন্ত বহুতর। তিন লঘু গণন সম্পদ বুদ্ধি বৃদ্ধি, রসসিংহ আপন তরণ কার্য সিদ্ধি। অষ্টনায়িকার ভেদ কহিব ভাবিয়া, যেমত লক্ষণ তার শুনো মন দিয়া। আদ্যে নারী খণ্ডিতা দ্বিতীয় অভিসারী, তৃতীয়া বাসর শয্যা বিপ্রলব্ধ চারী। পঞ্চমে উৎকণ্ঠিতা কালান্ত ষষ্ঠমে শয়ন দুষ্টিকা দূতিকা ভেদ জানিও সপ্তমে। সাধ্বী নাভিতিকার অষ্টমে লইল নাম, যাহার যে মত গুণ শুনো অনুপাম। যার প্রিয়া আনুষঙ্গে বঞ্চয় রজনী, প্রভাতে ধরয় চোর খণ্ডিতা রমণী। সংকুচিত প্রিয়া যদি থাকে রতি আসে, রমণী চলিল আইসে পুরুষের পাশে। সেই সে রমণী অভিসারিকা নিশ্চয়, কেলিকলা রসরঙ্গে রজনী সঞ্চয়। কামভাবে নির্জনে শয্যা বিরচিয়া, জাগিয়া পোহায় নিশি অবধি ভাবিয়া। তাহাকে বাসর শয্যা বলি সুনিশ্চিত, এবে শুনো বিপ্র লব্ধ রমণী চরিত। কামলব্ধ অতিশয় মূঢ়মতি হইয়া, হৃদয়ের শোক কহে প্রভু সম্বোধিয়া। স্বামী মৈন করলে সতী আপনে মানায়, কেলিকলা নির্বহিলে মনে শান্তি পায়। তাকে বিপ্রলব্ধ বলি শুনো মহাজন, কালন্তরী তার এবে শুনো হে বচন। মনে গর্ব ধরিয়া হইয়া মানমতি, না চাহে নয়ান তুলি না দেয় সম্মতি। সখীগণ বচনে না হয় মন শান্ত, বহুল প্রার্থনে যদি মানাইলে কান্ত। তবে তার হয় পুনি রসের সম্মতি, এহারে বলয় কালন্তরিতা যুবতী। শয়দূতিকার এবে শুনহ চরিত, নিকটে নাহিক পতি কামে হতচিত। দেখিলে চতুর নর চতুর যুবতী, অন্য ছলে কহে মনের আরতি। আপনে আপনা দূতী ইঙ্গিত বচনে, স্বরদূতী নাম ধরে রামাতে কারণে। উৎকণ্ঠিত লক্ষণ যতেক গুণনিধি, বিলম্ব না হয় প্রিয় মিলন অবধি। পতিসনে রতিরস ভুঞ্জ যেই মত, সখীস্থানে প্রকাশ হয় করিয়া বেকত। সমাধি ভিক্ষুক নারী জান বিরহিণী, পতিভাবে পুরী থাকে দিবস রজনী। সমীর চন্দন ছান্দে দহে কলেবর, বিষবৎ লাগে পুষ্প কোকিল ভ্রমর। অষ্টনায়িকার কথা কহিল কিঞ্চিৎ, অবধনু করে পঞ্চ শব্দের চরিত। আদ্যতক বিভক্ত দুই যে পরিমাণ, তৃতীয় সূচির চারি ঘন হেন যান। পশ্চিমে আনন্দ লইয়া পঞ্চশব্দ নাম, কারে কোন শব্দ বলে শুনো অনুপাম। কবিলাস আদি যত তালের বাজন, তাহারে বলিয়া তৃপ্ত শুনো মহাজন। মন্দিরা করিয়া বাদ্য যত তাল ধরে, সেই বিতত্ত্ব জানো শব্দ মনোহরে। উপাঙ্গ দুরচঙ্গ আদি শব্দ যত বায়, তাহাকে সুচির হেন বলে সর্বথায়। নাকাড়া ধুমধুমি আদি বাদ্য যত চর্ম, ঘন হেন নাম ধরে বুঝো তার মর্ম। মুখ হন্তে উচ্চারিত হয় যত শব্দ, নিশ্চয় তাহার নাম জানিও অনদ। এই মতে কহয় সঙ্গীতা দামোদরে, সঙ্গীতা দর্পণ মত শুনো কহি তারে। তত্ত্ব বিতত্ত্ব ঘন সুচির মিশ্রিত, চারি শব্দ এক শব্দ অতি সুললিত। এই পঞ্চ শব্দ কহে সঙ্গীতা দর্পণে, দুই মতে কহিলাম শুনো মহাজনে। ভাবরস পুস্তকের কথা প্রচারিতে, পুস্তক বিশাল হয় না পারি কহিতে। দানে ধর্মে রত্নকার গুণের পালক, শ্রীমন্ত মাগুন যিনি যাচক তোষক। হেন প্রভু করতার কিবা যোগ জনে, কেহ কিছু নাহি পায় বেগর মাগনে। আপনা নামে অর্থ মনে তো ভাবিয়া, যে মাগে তোষন্ত ভক্তি কর্মে দান দিয়া। আরতি কুশল তার করি শিরতা ত্রাণ, শুনি গুণীগণ তরে ভজি আলাওল ভান। না করিলে দোষ হয় কইতে বাসি ডর, তে কারণে কহি কথা সুধীর গোচর। বিচারি পাইলে দোষ অক্ষর শুধিও, না বুঝিয়া আমার কবিত্ব না দূষিও। এক পদ গথিতে যতেক দুঃখ হয়, তাহার মরম পুনি মহর্তে জানয়। কাব্যসিন্ধু শব্দ মুক্তা কবি সে ডুবার, বহু যতে ডুবি তোলে রত্ন সুচার। যার যোগ্য যেই মত সে জানয় ভালো, হেমরত্ন গটিতে না পারে পাটিয়ালো। বাক্যসুদ দিয়া যেন বান্ধব পবন, তাহার মরম জানে সেই মহাজন। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আমরা 120 পেজ পরীক্ষিয়া নানা মতে চাহিল সিংহলনাথে এখান থেকে পড়া শুরু করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন এবং বাংলা নেট সেটের আরও টেক্সটগুলির পাঠ শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।